বান্দরবন পেরিয়ে থানচি যাওয়ার যেই নতুন অভিজ্ঞতার সম্মুখীন হয়েছি, তা আজ আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার জীবনের প্রথম থানচি গিয়েছিলাম। আমরা চারজন সাংবাদিক, আমাদের একটা অনুসন্ধানী ছিল। তো আমার মনে হয় আমরা যদি এই সাংবাদিক অথবা গণমাধ্যম কর্মী না বলতাম, মানে এটা পরিচয় না দিতাম, তাহলে আমাদের এই 2 ঘন্টা সময় বাঁচানো যেত। আমরা গণমাধ্যম পরিচয় দিয়ে সেখানে মোটামুটি এক ধরনের অনেক সময় নষ্ট করতে হয়েছে, প্রায় আমাদের 2 ঘন্টার ঊর্ধ্বে সময় নষ্ট হয়েছে। কারণ গণমাধ্যম কর্মীদের যেতে হলে সেখানে তিনটা চেকপোস্ট, ওগুলাকে অনেক কৈফিয়ত দিতে হয়। পরিচয়পত্র, কেন যাবেন, কি জন্য যাবেন, কখন আসবেন, নির্ধারিত সময়ের মধ্যে আসতে হবে, এই সব বলতে বলতে আবার চেকপোস্টে সেখান থেকে অফিসারদের সাথে কথা বলছে, অফিসারের অনুমোদন দেওয়ার পর তারপরে আমাদেরকে আবার, হ্যাঁ, অনুমোদন, যাওয়ার অনুমতি দিচ্ছে। প্রথম বসতে হয়, কথা বলতে হয়। তো সব কিছু মিলিয়ে প্রথম একটা চেকপোস্ট, সেখানে আমাদের আধা ঘন্টার মতো সময় লেগেছে। দ্বিতীয় চেকপোস্ট, সেখানেও আমাদের আধা ঘন্টা অথবা 40 মিনিট, সেটা হচ্ছে নীলগিরির ওখানে যে চেকপোস্টটা, তো সেখানে প্রায় 40 মিনিট। তারপর একেবারে শেষের চেকপোস্ট যেটা, সেখানে আমাদের প্রায় ঘন্টা খানেকের মতো সময় লেগেছে, সেটা বিজিবি ছিল। প্রথম দুইটা সেনাবাহিনী, সেটা বিজিবি ছিল। তো বিজিবির সেখানে গিয়ে দেখা যাচ্ছে যে প্রথম আমাদেরকে জিজ্ঞাসা করলো, কোথায় যাবেন, কি জন্য যাবেন, কখন ফিরবেন, সব কিছু জিজ্ঞাসা করে বললো যে এবার গাড়ি সাইড করেন। তো আমরা গাড়ি সাইড করলাম। গাড়ি সাইড করার পরে বললো যে এবার অফিসের ভিতরে যান, ওদের ক্যাম্পের ভিতরে। যাওয়ার পরে সেখানে ফর্ম পূরণ করতে হয়েছে, সবার নাম, ঠিকানা, ফোন নাম্বার, কোথায় থেকে আসছি, কোথায় যাচ্ছি, স্থায়ী অস্থায়ী সকল ঠিকানা এখন, এবং ভোটার আইডি কার্ডের ফটোকপি, প্রেস আইডি কার্ডের ফটোকপি, সকল কিছু দেওয়ার পর আবার সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, উনি একজন আসলো, আবার ওনাকেও একই কৈফিয়ত দিতে হয়েছে, প্রায় 1 ঘন্টার মতো। তার মানে আমাদের 2.5 ঘন্টা সময়ের মতো শুধু কৈফিয়ত এবং অনুমতি নেওয়ার জন্য সময় ব্যয় করতে হয়েছে। তো বিশেষ করে সাংবাদিক পরিচয় না দিয়ে এমনি সাধারণদের জন্য এত খুব একটা নিয়ম নেই, ওনারা কি জন্য যাচ্ছে, ঘুরতে যাচ্ছি, হ্যাঁ, চলে যাচ্ছে জিজ্ঞাসাবাদ করে। যদি কোনো সাংবাদিক ভাই থানচি যেতে চান, তবে খুব, বিশেষ করে বান্দরবন থেকে খুব সকাল সকাল রওনা দেবেন, যাতে এই চেকপোস্টগুলোর যে সময় ব্যয় করতে হয়, হ্যাঁ, এই সময়টা আপনার সময়ের মধ্যে 2 ঘন্টা অথবা 2.5 ঘন্টা সময় ধরে রাখবেন যে এই সময় আমার চেকপোস্টে লাগবে, তারপর আমি যেতে থানচি পৌঁছাই আবার আসতে পারি। থানচি খুব, বান্দরবান থেকে যদি আপনি খুব সকাল সকাল রওনা দেন, আবার আসতে পারবেন। আর যদি কোনো কারণে দুপুরে রওনা দেন বান্দরবান থেকে, তাহলে আর আসা সম্ভব না। ওখান থেকে রাতে গাড়ি ছাড়তে দেয় না। পাহাড়ি এলাকায় খুব উত্তপ্ত, পাহাড়ি সন্ত্রাসীরা সেখানে। আমার সেদিন তো রাতে আমাদের যেতে রাত হয়ে গেছে, আমি খুব ভয়ে ছিলাম। মানে আপনার বিজিবি ক্যাম্পের পর থেকে যে এই রাস্তাটা, সেদিন তো 7টা 8টা, কোথাও একটা মানুষ দেখা যাচ্ছে না, দোকান ঘরবাড়ি কিছুই নাই। অন্যদিকে পাহাড়ি সন্ত্রাসীদের যে উত্তপ্ত সময় চলছে, সব কিছু মিলিয়ে আমি খুব ভয়ে ছিলাম। এমন মনে হয় আমার সাথে যারা ছিল ওরা খুব একটা ভয়ে ছিল না, আমি বেশি ভয় পেয়েছি। যাই হোক, রাতে আর আসা হয়নি, পরদিন এসেছি। তো ঠিক আছে, আমি এই অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।